সেনাবাহিনী, র‍্যাব আর ডিবি পুলিশ এই যে যেভাবে চোরকে সন্ত্রাসীকে ধরে, যেভাবে চাইলের ব্যাপারীকে ধরতো মেলপাটি, তো ঠিক ওই চাইলের দাম কমতো। ওর হলো বড় সন্ত্রাসী, একটা বস্তায় 500-700 টাকা করে ট্যাব বাড়ছে, যদি 100 টাকা সপ্তাহে কমাইতো 500-700 করে কমে যেত গা। এডিরে যৌথ বাহিনী আর যদি আর্মি ধরে তো ঠিক মতো বাংলাদেশ সুদ হইব। আর মুরগি লগা ডিমে লগা এটি অরিজিনাল সন্ত্রাসী। হ্যাঁ, আরে আলু তো হইলো সেন্টার যে কথা আছে, এই বেটা কত দোষ না, আলু হইলো যে রাখছে হ্যাঁ হইলো দোষ, যে এনে বেচে হ্যাঁ দোষ না, যে ডাইরেক্ট টু সিন্ডিকেট সবচেয়ে হইলো ডিমও লাগো আর মুরগিও লাগো আর হলো চাইলে লাগো, যদি যৌথ বাহিনী গেরো দেয় 2-4 10 হাজার ধরে, তো দেখবে চালের দামটা অটোমেটিক কমে যাবো গা। এটা ওর হলো বড় সন্ত্রাসী একটা।
আপনি 5-10 হাজার লইয়া যাবেন কেন? আপনি সাজা ঠিক লাগলে জেলে ঢুকাই দেন, তো শিক্ষা হইব। আপনি যাতে 10 হাজার নিলেন আর তো 6 মাসেরও যাইতেন না, এর পরের দিন থেকে দুর্নীতি বাড়ে। আপনি সোজা জেলে ঢুকাইবেন, তারপর দেশ কন্ট্রোল হবে, কন্ট্রোল হবে না। প্রত্যেক অপরাধের লগে সাজা ডিক্লেয়ার, তা নাহলে দেশ কন্ট্রোল হবে না। সব হইতো পারা, এই গলিতে চান এই গলিতে পারে, এই গলিতে চান এই গলিতে পারে। ডিক্লেয়ার ছাড়া, সাজা ডিক্লেয়ার ছাড়া দেশ কন্ট্রোল হবে না।
জিনিসের যে দাম, অনেক দাম, 70 টাকা আলু, তরকারির দাম, তেলের দাম, রিমেশে খাই বাঁচবো কেমনে? ডিমের দাম 60 টাকা, মাছের দাম, তেলের দাম, আমগো মতন এখন সে 50 টাকা, কয়দিন ডিম 60 টাকা ছিল। এখন আমরা হাসিনারে নামাইছি, আমগো জিনিসপত্রের দাম কমাইবে, এখন তারও বাড়াই দিছে, তাই কেমন হইব কোন?
ভাই, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে বাড়া চলে যাচ্ছে, সাধারণ গরিব মানুষ খাইতে খুবই কষ্ট হয়েছে। এই দুইটা শসা কিনছি 70 টাকা কেজি, 100 যাচ্ছে 100 যাচ্ছে, একটা বোম্বে মরিচ 15 টাকা। কাঁচামালের দাম বাড়তি এবং তেল, পেঁয়াজ, রসুন, আদা সবই দাম বাড়তি। আমার খাইতে খুব কষ্ট, তিন বেলা আমরা খাইতে পারি না, খুব কষ্টে আছে। আবেদন আছে সরকার কাছে, আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ থাকতে চাই। দ্রব্যমূল্য একটু কমাইলেই আমাদের কোনো রাজনীতি কোনো পরিচয় নাই।
আমরা মধ্যবিত্ত মানুষ, এখন বাজারে গেলে মনে করেন 1000 টাকা নোট নিয়ে গেলে কথার কথা, এখন কপি কিনতে গেলে আর তরকারি কিনতে গেলে আর মাছ কিনা যায় না। এই যে একটা অবস্থা, এই অবস্থা থেকে তো আমরা মনে করেন এটা এরকম আগে যেরকম ছিল হ্যাঁ থেকেও অনেক দেখা যায় কঠিন একটা অবস্থা দিন আমরা কাটাইতেছি। তখন এইভাবে হইলে তো কেমনে আমাদের জীবন যাপন করব। এখন সরকার ভালো বোঝে, আমরা মনে করছিলাম আগে সরকারের থেকে এখন উনি একটু ভালো করবে, এখন তো তা দেখছি না। এখন আমাদের তো কষ্ট হচ্ছে। সরকারের কাছে দাবি বলতে একটাই যে জিনিসপত্রের দামটা কমিয়ে দোক। উনি আসছে ঠিক আছে, ভালো, আমরা চাই আগে সরকারের থেকে যদি একটু দামটা কম থাকে তাহলে আমরা বলবো না ওনা আগের থেকে ভালো করছে, নাহলে তো আমরা বুঝতে পারবো না যে আগের সরকার যা কিছুই করছে। যেমন সিন্ডিকেটটা বলেন, আগের সরকারে কি যদি সিন্ডিকেট করে থাকে তো এখন থেকে তো আগের থেকে জিনিসপত্রের দাম বেশি।